Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু বাড়িতে ছিল পুজো, আর ভেবেছিলাম সকাল সকাল উঠবো সাড়ে ছটা বা ছটার দিক করে, বাট আমার ঘুম ভাঙেনি। কারণ কি দুটো আড়াইটার পর যদি ঘুম ভাঙে আর দিনে রাত্রিতে তিন চারবার বাথরুমে উঠতে হয়, তো সেই কারণে না আমার ঘুমটা ভেঙেই যায়, ভালোভাবে ঘুম হয় না। তো আমার ঘুম ভেঙেছে আজকে পৌনে সাতটার দিক করে। তারপরে যেহেতু আজকে পুজো বাড়িতে সমস্ত ঘরগুলো মোছামুছি করলাম আর উঠোনটা একটু নাতাও দিয়ে দিলাম, তো সেই কারণে আমার একটু দেরি হয়ে গেছে। তারপরে স্নান টান কমপ্লিট করে নিলাম, আবার নিজের যে পুজোটা করি প্রত্যেক দিনে সেই পুজোটা কমপ্লিট করলাম। আর শাশুড়ি মা ওইদিকে পুজোর জোগাড়টা করে ফেললো। তো পুজোর জোগাড়ের আজকে সেরকম কিছু ছিল না, কারণ কি এই মনসা পুজোটা না আমাদের বাড়িতে খই টই বানানো হয় না, শুধুমাত্র দশহরা ছিল, তো দশ ফল দিয়ে পুজোটা করা হয়েছিল, এই হচ্ছে ব্যাপার। সে কারণে সেরকম কিছু জোগাড় করার ছিল না। শাশুড়ি মা সেটা করে নিয়েছে। আপাতত আমি রেডি হয়ে নিচ্ছি। তো মাথাটা আঁচড়ে নিলাম, এরপর চলে যাব রান্নাঘরে। তো বাপিমাকে এখনও চা বানিয়ে দেওয়া হয়নি। ওভেনটা কালকে রাত্রিতে আমি মুছে রেখেছিলাম, যেহেতু আজকে সমস্ত নিরামিষ খাওয়া দাওয়া হবে দিনের বেলাটা, তাই ভাবলাম গ্যাস ট্যাস পরিষ্কার করে রাখি। এখন আপাতত চা বসাবো। আমি তো চা খাবো না, চা খাবো বলতে আমি লিকার চা খাই, বাট আজকে যেহেতু এখনও পুজো হয়নি লিকার চা খাবো না। এখানে কতিলা ভিজিয়ে রেখেছিলাম, কতিলা বলি এটাকে আমরা, তো এটা দিয়েই আমি কতিলার জলটাই খাবো। তো সাদা জল না খেতে পারি না, উঠে যায়, বমি করে তুলে দিই। তাই ভাবলাম যে আমি কতিলা ভেজানো জলটা সকালে খাই, কারণ কি শরীরে জলেরও প্রয়োজন হয়, সেই কারণে খাবো। আর আজকে দেখো বাপি রুটি নিয়ে এসেছিলো, এটাকে সেঁকতে গিয়েছিলাম, আর সেঁকতে গিয়ে আমি একটা বাজে ঘটনা ঘটিয়ে ফেলেছি। ভেবেছিলাম ঘি মাখিয়ে খাবো, আর সেটা করতে গিয়ে না ঘিয়ের শিশিটা কাঁচের ছিল, সেটাকেই আমি না ভেঙে ফেলেছি। তো মনটা খারাপ হয়ে গেছিলো, পুজোর দিন ঘিয়ের শিশিটা ভেঙে ফেললাম। তো তারপরে দেখলাম কি কাঁচ ভাঙা খারাপ নয়, কাঁচ ভাঙা শুভ, আর আমার সাথে ভালো কিছু ঘটেছে, খারাপ কিছু ঘটেনি। তো তারপরে একটু নিশ্চিন্ত হলাম আর কি, তা না হলে প্রথমটাতে একটু মনটা খারাপই ছিল। আর এই দিকে দেখো আমি ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, কারণ কি আজকে আমাদের বেলা হয়ে গেছে, বাট পুজো করতে এখনও আসেনি। প্রায় এখন দশটা মতো বেজে গেছে। দেখে দেখে ভাবলাম যে তাহলে এদিকে আমি খাবারটা বসিয়ে দিই, দুপুরে তো ভাত খাওয়া হবে না। আর এদিকে একটু জিরে আর গরম মশলা মানে দারচিনিটা আমি ভেজে নিচ্ছি, তারপর এটাকে পেস্ট করে গুঁড়ো করে রাখবো আর কি। তো নিরামিষ তরকারিটা দিলে খেতে ভালো লাগে, সেই কারণে এখানে আদা আর একটু কাঁচা লঙ্কা জিরে বাটা হবে কুমড়োর তরকারির জন্য। তো এদিকে দেখো মা জোগাড় করে রেখেছে, ফুল টুল সব রেখে দিয়েছে, দশ ফল রেখেছে। যেহেতু ফলগুলো কাটা রয়েছে পিঁপড়ে চলে এসেছে, কিন্তু পুরোহিত মশাইয়ের আর মানে আসার পাত্তা নেই। তো তারপরে প্রায় সাড়ে এগারোটা মতো বাজে, তখন উনি আসলেন পুজো করতে। যেহেতু আজকে বৃহস্পতিবারের পুজো ছিল, প্লাস মনসা পুজো ছিল প্রত্যেকটা বাড়িতে, সেই কারণে না পুজো করতে দেরি হয়েছে ওনার। একসাথে দুটো করে পুজো করতে হয়েছিল। আমাদের বাড়িতেও আগে লক্ষ্মী পুজোটা করে তারপরে মনসা পুজো করতে লেগেছে। তো শাশুড়ি মা জোগাড় করে দিয়েছিলো, তো আমি সেগুলো ধরে দিচ্ছিলাম, বাট কিছু কিছু জিনিস তো জোগাড় করা ছিল না। আসলে আমি করলে আমি বুঝতে পারতাম যে এটা ওটা নেই, তো বারবার আমাকে আনতে ছুটতে হচ্ছিলো। একবার সিঁদুর গুলবে পাতা আনতে, একবার দেখছি বাতাসা দেওয়া নেই, বাতাসাটা আবার দিতে। তো এগুলোই আমাকে করতে হচ্ছিলো আর কি। যে ঠিক আছে, আর প্রচণ্ডভাবে রোদ বেরিয়েছিল আজকে বাইরেটাতে।
তারপরে পুজোটা করা কমপ্লিট হয়ে গেল, তো সে কারণে শাঁখটাও বাজিয়ে দিলাম। আর আমার জায়েদের আগে হয়ে গেছে, ওই দিক থেকে পুজো করে করে এই দিকটাতে এসেছে। তো তারপরে আর সেরকম কোনো কাজকর্ম ছিল না আর কি, অনেকটাই বেলা হয়ে গেছে। আমি এবার পুজোর জিনিসপত্র সমস্ত কিছু ঘরে নিয়ে চলে গেলাম, আর উনি ওনার চলে গেলেন, এই হচ্ছে ব্যাপার। চলো আপাতত এবার কি রান্না করব সেটা ভাবি। তো এইদিকে দেখো একটু ভাব ভাবছিলাম অনেকক্ষণ ধরে যে লুচি করবো, পরোটা করবো, নাকি মুড়ি খাওয়া হবে রাত্রিতে, ছোলার ডাল দিয়ে লুচি খাওয়া হবে, আর এই বেলাটা কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবো। বাট তারপরে ভেবে ভেবে আমি করেই ফেললাম এবেলা লুচিটা। গুনে গুনে কুড়ি পঁচিশটা করবো ভাবলাম, বাট অনেকগুলো হয়ে গেছে। আর আমি তো লুচি খেতে পছন্দ করি না বা খেতে পারি না, পছন্দ করি বাট আমি একটার বেশি দুটোর বেশি খেতে পারি না। দুটো যদিও বা খেতে পারি, তার থেকে বেশি খেতেই পারি না। তো সেই কারণে আমি মুড়িও নিয়ে নিয়েছি আর একটা লুচি খাচ্ছি এখন। আর গরম গরম একটা খেয়েছিলাম, ব্যাস তাতেই আমার গা মজে গেছে, আমি আর খেতে পারছিলাম না। বাট মুড়িটা কুমড়োর তরকারি দিয়ে না আমি বেশ ভালো খাই, আর কুমড়োর তরকারি দিয়ে মুড়িটাই আমি খেয়েছিলাম। তো অনেকটা পেট ভরে গিয়েছিলো, একসাথে অনেকটা খাবার নিয়ে নিয়েছিলাম তো। তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠে অর্ধেক বেদানা কেটে নিয়েছিলাম, তো অর্ধেকটাই খাচ্ছি। আর আজকে রাত্রিতে ভাত খাওয়া হবে, ভাবলাম একটু গরম গরম ফেনা ফেনা ভাত খাই ডাল ছড়িয়ে। তো মুগ ডাল ছড়িয়ে ফেনা ভাত করেছি, তার সাথে এই আলু সেদ্ধ, মাছ চটকানো পেঁয়াজ দিয়ে, আর বাপির জন্য পটল সেদ্ধ, এই হচ্ছে খাওয়া দাওয়া। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।